আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আশা করি আপনারা বেকেই ভালো আছেন। তো ফেনীর খোলা মানে এখন ঘটনা হয়েছে কি, আর সূর্য লাই বলি তাকাইতে মারিয়ে না, এলে চোখ ছোট ছোট করে রাখছি। তো যাই হোক বন্ধুরা, আজ যাইয়ের কন্ডে আসলে মূলত স্পটের নাম যেখানে যাইয়ের মানে এই জায়গা যাইয়ে কমু, মূলত জায়গাটার নামটা আসলে শিরভাবে জানি না। তো জায়গাটা আসলে গাড়ির তুমি দেখি তো হাইটে হাইটে কইতে জায়গাটা যাই একটু দেখি আসি, মানে অনেক কৌতূহল বেশি বুঝছেন নি। তো এখন যাইতেছি, তো দেখতে থাকেন ভিডিও। বন্ধুরা, এই রাউন্ড বোর্ডটা হচ্ছে যে এদিকে শারজা আর এদিকে হলো যে আজমান। তো এটা হলো যে শারজা আজমানের বর্ডার। এ হলো যে হোটেল শেরাটন। কত হলো যে অকাতের বাইরে আর কি, মানে সাধ্যের বাইরে। সো আমরা দূরের থেকে দেখবো, ভিতরে ঢুকের অবস্থা নাই। বন্ধুরা, হাইতে হাইতে বহুত কত চলে গেছি। আর লগে আছে কিন্তু জাহিদ ভাই, এখানে হাই করেছেন জাহিদ ভাই। তো আসলে রবিবারটার আমরা চাই যে একটু ছোট করে এলো ঘুরে, না ঘুরলে আসলে লস হয়, খুঁজি দেখলে মনে করেন যে সমস্যা। এখানে খাড়া রয়েছে সিগন্যালের সামনে। তো এখানে কিন্তু সিগন্যালের একটা খুব সুন্দর দিক, আমি মনে করেন যে এখানে সুইচ টিভি দিলাম, এদের মনে করেন যে টাইম অনুযায়ী সিগন্যাল খারাপ যাবো কই। এই হলো যে হোটেল শেরাটন, হোটেল শেরাটনের সামনে। আর এদিক দিয়ে যে দেখতেছেন মূলত এই ন্যাশনাল ডে আইতেছে, এই কারণে এমারতের মনে করেন যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতেছে আর কি। আমরা বর্তমানে আছি হলো যে শারজাহ্ আল হেরা বিচে।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।
তো বন্ধুরা, এই আসিল ভিডিও। তো আমার কাছে কি চালাইছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানা দিবেন। তো দেখা হবো নতুন কোনো ব্লগে, ঠিক আছে।